দর্শক বন্ধুরা, Somoy news এর একটি প্রতিবেদন 11 মার্চ প্রকাশিত করা হয়েছে। এটা 5টা 2 মিনিটে। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক নিজেই মাদকাসক্ত, এই হেডলাইনে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। তো দেখি আমরা এই হেডলাইনে যে সংবাদটি প্রকাশ করেছে, তো এখানে কি তুলে ধরা হয়েছে। পিরোজপুর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালকের সঙ্গে এক নারীর মাদক সেবনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে পিরোজপুরে শুরু হয়েছে তুমুল সমালোচনা। সেই ছবিটিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এরপর দেখি কি লিখছে। ভাইরাল হওয়া এ ছবিতে দেখানো হয়েছে জেলা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকার একটি বেডরুমে খাটের ওপরে বসে খোলামেলা পোশাকে এক নারীর সাথে ইয়াবা সেবন করছেন। এ সময় তারা পৃথকভাবে দুটি পাইপে মাথায় নেশা জাতীয় দ্রব্য লাগিয়ে সেবনে মত্ত রয়েছে। বুঝতেই পারছেন যে যারা মাদক নিয়ন্ত্রণ করবে তারাই কিন্তু মাদকে আসক্ত। এ বিষয়ে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকারকে ফোন দিলেও তাকে ফোনে পাওয়া যায়নি। মানে সময় নিউজের রিপোর্টারের পক্ষ থেকে ফোন দিলে তাকে ফোনে পাওয়া যায়নি, এমনকি তার কার্যালয়ে গিয়ে রুম তালাবদ্ধ অবস্থায় দেখা গেছে। অবশ্য এটাই আশা করা যায়, কারণ তাকে পাইলে তো মনে করেন যে আইনের আওতায় আনা হবে, যেহেতু এটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অফিসের অন্য কর্মচারীরাও এ ব্যাপারে কিছু বলতে রাজি হননি। তিনি কোথাও আছেন সঠিকভাবে তা কেউ বলতে পারছেন না, মানে অফিসের কেউ আর কি এ বিষয়ে বলতে রাজি নন। তাহলে মনে হচ্ছে এই অফিস ধরেই ঘাপলা আর কি, পুরো অফিসের সমস্যা আছে। ভাইরাল হওয়া এসব অসামাজিক দৃশ্য দেখে পিরোজপুরের সুশীল সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি সহ ছাত্র ও নারী শিক্ষার্থীরা মন্তব্য করে বলেছেন, অদ্ভুত আমলাতান্ত্রিক উটের কবলে Bangladesh পড়েছে। এ বিষয়ে পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তার নজরে এখনও আসে নাই। তিনি আরও বলেন, আমি বিষয়টি খোঁজ নিয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
তো প্রতিবেদনটি এটুকুই। তো এটুকুই মধ্যেই যেটুকুই মোটা দাগে বলতে হচ্ছে সেটা হচ্ছে, যারা মাদক নিয়ন্ত্রণ করে পিরোজপুরের সে বাবুল সরকার, তিনি এক নারীসহ একটা বেডরুমের ওপরে নিজে মাদক সেবন করছেন, ইয়াবা সেবন করছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।